কখনো কি গভীর রাতে একা বসে ভেবেছেন, এই পৃথিবীতে আপনার অস্তিত্বের আগে আপনি কোথায় ছিলেন? আপনার নাম, পরিচয়, সম্পর্ক, এই সব কিছু তৈরি হবার আগে আপনার আত্মা কোন জগতে ছিল? আজ আমরা সেই জগতের দরজা খুলতে চলেছি, যেখান থেকে আমাদের সবার যাত্রা শুরু হয়েছিল। চলুন ডুব দেওয়া যাক আলমে আরওয়াহ বা রূহের জগতের সেই রহস্যময় অতীতে। আলমে আরওয়াহ আমাদের প্রথম ঠিকানা। ভাবুন তো একবার, এমন এক জগতের কথা যেখানে কোনো শরীর নেই, সময় নেই, নেই কোনো জাগতিক চাওয়া পাওয়া, আছে শুধু বিশুদ্ধ অস্তিত্ব, কেবলই রুহ বা আত্মা। ইসলামের বর্ণনা অনুযায়ী এই পৃথিবীর জীবন শুরু হওয়ার বহু বহু আগে আল্লাহ তাআলা সমস্ত মানব আত্মাকে একসাথে সৃষ্টি করেছিলেন। সেই জগতের নামই হল আলমে আরওয়াহ বা রূহের জগত। সেখানে আমরা সবাই ছিলাম, আমি, আপনি, আমাদের আগে যারা এসেছেন এবং আমাদের পরে যারা আসবেন, সকল আদম সন্তান। আমরা ছিলাম আলোর কণার মতো এক বিশাল সমাবেশে একত্রিত। তখন আমাদের কোনো পার্থিব পরিচয় ছিল না, আমরা একে অপরকে চিনতাম না, কিন্তু আমাদের সবার একটাই পরিচয় ছিল, আমরা আল্লাহর সৃষ্টি। পবিত্র কুরআনের সূরা আল আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে এই বিশেষ দিনের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা সকল আত্মাকে একত্রিত করে একটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? একসাথে কোটি কোটি আত্মা কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিয়েছিল, বালা শাহিদ না, অর্থাৎ হ্যাঁ, অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি। এই একটি স্বীকারোক্তিই ছিল আমাদের জীবনের প্রথম এবং সবচেয়ে বড় চুক্তি। আমরা সেদিন জেনে বা না জেনে আল্লাহর একত্ববাদ এবং তার প্রভুত্বকে স্বীকার করে নিয়েছিলাম। এই প্রতিজ্ঞাটি আমাদের আত্মার গভীরে খোদাই করা আছে। পৃথিবীতে আসার পর আমরা হয়তো সেই স্মৃতি ভুলে গেছি, কিন্তু আমাদের ভেতরের ফিতরাত বা সহজাত প্রকৃতি সবসময় সেই সত্যের দিকেই টানে। যখনই আমরা কোনো সুন্দর সৃষ্টি দেখি, যখনই আমরা কোনো বিপদে পড়ি, আমাদের ভেতর থেকে যে শক্তিটি আল্লাহর দিকে ডাকে, তা হয়তো সেই প্রাচীন প্রতিশ্রুতিরই প্রতিধ্বনি। রুহের জগতে আমাদের কোনো কর্ম ছিল না, ছিল শুধু পরিচিতি এবং স্বীকৃতি। সেখানেই নির্ধারিত হয়েছিল আমাদের ভাগ্য, আমাদের রিজিক এবং আমাদের আয়ু। সবকিছুই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করা হয়েছিল। এরপর একটি নির্দিষ্ট সময় পর আল্লাহ এক এক করে আত্মাদের পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। পৃথিবীতে আত্মার আগমন এক নতুন পরীক্ষা।
মায়ের গর্ভে যখন একটি শিশুর শরীর চল্লিশ দিন পূর্ণ করে, তখন আল্লাহের নির্দেশে একজন ফেরেশতা এসে সেই শরীরে আত্মাকে ফুঁকে দেন। ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয় আমাদের পার্থিব জীবন। রুহের জগতের সেই বিশাল স্বাধীনতা থেকে আমরা একটি সীমাবদ্ধ শরীরে প্রবেশ করি। শুরু হয় আমাদের পরীক্ষা। এই দুনিয়া আসলে একটি পরীক্ষার হল। এখানে আমাদের পাঠানো হয়েছে এটা দেখার জন্য যে আমরা আমাদের সেই প্রাচীন প্রতিজ্ঞাটা কতটা রক্ষা করতে পারি। শয়তানের ধোকা, নফসের তাড়না এবং দুনিয়ার চাকচিক্য, এই সব কিছু আমাদের সেই প্রতিজ্ঞা থেকে দূরে সরিয়ে দেবার চেষ্টা করে। জন্মের পর আমরা সবকিছু ভুলে যাই। আলমে আরওয়াহের স্মৃতি আমাদের থাকে না। কিন্তু আল্লাহ আমাদের একা ছেড়ে দেননি। তিনি যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, যাতে আমরা আমাদের আসল পরিচয় এবং জীবনের উদ্দেশ্যকে খুঁজে পাই। আমাদের ভেতরের ভালো মন্দের বিবেকবোধও সেই আদি প্রতিশ্রুতিরই একটি অংশ। এই পৃথিবীতে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তা রেকর্ড করা হচ্ছে। আমরা হাসি, কান্না, সাফল্য, ব্যর্থতা, পাপ পুণ্যের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট সময়ের জন্য এখানে বসবাস করি। এই সময়টা শেষ হলেই আমাদের আবার ফিরে যেতে হবে। আর সেই ফিরে যাওয়ার প্রথম ধাপ হল মৃত্যু। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু হল একটি স্থানান্তর। এটি একটি দরজা যা দিয়ে আত্মা তার অস্থায়ী ঠিকানা ছেড়ে নতুন এক জগতের দিকে যাত্রা করে। যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহর নির্দেশে মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেস্তা তার সামনে হাজির হন। একজন বিশ্বাসী বা মুমিন ব্যক্তির জন্য এই মুহূর্তটি হয় অত্যন্ত শান্তিময়। ফেরেশতারা আসেন শুভ্র পোশাকে, জান্নাতের সুগন্ধি নিয়ে। তার আত্মাকে অত্যন্ত কোমলভাবে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেমন একটি পাত্র থেকে মসৃণভাবে পানি গড়িয়ে পড়ে। আত্মাকে রেশমি কাপড়ে জড়িয়ে নেওয়া হয় এবং তার থেকে মিশকের চেয়েও উত্তম সুগন্ধি ছড়াতে থাকে। আসমানের ফেরেশতারা সেই আত্মাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতে থাকেন। প্রতিটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং তাকে সর্বোচ্চ সম্মানের সাথে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে একজন অবিশ্বাসী বা পাপী ব্যক্তির জন্য এই অভিজ্ঞতা হয় অত্যন্ত ভয়ঙ্কর। মৃত্যুর ফেরেশতা আসেন ভয়ানক রূপে। তার আত্মা শরীর থেকে বের হতে চায় না। তাকে এমনভাবে টেনে হিঁচড়ে বের করা হয় যেমন একটি ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত ডালকে টেনে বের করা হয়। এতে শরীরের প্রতিটি শিরা প্রশিরা ছিঁড়ে যাওয়ার মতো যন্ত্রণা হয়। তার আত্মাকে একটি দুর্গন্ধযুক্ত চটে জড়ানো হয় এবং আসমানের দরজাগুলো তার জন্য বন্ধ করে দেওয়া হয়। শরীর থেকে আত্মা বেরিয়ে যাওয়ার পর তার দুনিয়ার জীবনের হিসাব নিকাশের প্রথম পর্ব শুরু হয়। এই পর্বটির নাম হল বারজাখ। বারজাখ একটি আরবি শব্দ যার অর্থ হল পর্দা বা আড়াল। এটি হল মৃত্যু এবং কিয়ামতের মধ্যবর্তী একটি জগৎ।
দাফনের পর আত্মা আবার তার দেহে ফিরে আসে, তবে এটি জাগতিক জীবনের মতো নয়, এটি একটি ভিন্ন মাত্রার সংযোগ। এরপর কবরে দুজন ফেরেশতা আসেন, যাদের নাম মুনকার এবং নাকির। তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। এক, মান রব্বুকা, তোমার রব কে? দুই, ওয়ামা দিনুকা, তোমার দিন বা জীবন ব্যবস্থা কি ছিল? তিন, ওয়ামা নাবিয়ুকা, তোমার নবী কে ছিলেন? একজন মুমিন ব্যক্তি সহজে উত্তর দেবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সঠিক উত্তরের পর তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয় এবং জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। সেখান থেকে জান্নাতের সুবাতাস এবং শান্তি তার কাছে আসতে থাকে। তিনি কিয়ামত পর্যন্ত একটি শান্তিময় ঘুমের মতো অবস্থায় থাকেন। কিন্তু একজন কাফির বা মুনাফিক এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। সে দ্বিধার সাথে বলবে, হায়, আমি তো কিছুই জানি না। এরপর তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। সেখান থেকে গরম হাওয়া এবং আযাব আসতে থাকে। তার কবরকে এমনভাবে সংকুচিত করা হয় যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের মধ্যে ঢুকে যায়। কিয়ামত পর্যন্ত সে এই ভয়াবহ শাস্তির মধ্যে থাকবে। এখন প্রশ্ন হল, এই বারজাখের জগতে আত্মারা ঠিক কোথায় অবস্থান করে? ইসলামিক স্কলারদের মতে সকল আত্মা এক জায়গায় থাকে না, তাদের কর্মফল অনুযায়ী তাদের থাকার জায়গা ভিন্ন ভিন্ন হয়। প্রধানত দুটি স্থানের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, ইল্লিন এবং সিজ্জিন। ইল্লিন এটি হল সৎকর্মশীল এবং মুমিন আত্মাদের আবাসস্থল। পবিত্র কুরআনের সূরা মুতাফফিফিনে বলা হয়েছে, সৎকর্মশীলদের আমলনামা নিশ্চয় ইল্লিনে থাকবে। ইল্লিনকে সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছে একটি সম্মানিত স্থান হিসেবে বর্ণনা করা হয়। এখানে আত্মারা পরম শান্তিতে থাকে। তারা একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ করে, দুনিয়ার স্মৃতিচারণ করে এবং তাদের নেক আমলের প্রতিদান উপভোগ করতে থাকে। তারা তাদের পরিবারের জীবিত সদস্যদের খোঁজ খবর রাখে। যখন তাদের পরিবারের কেউ ভালো কাজ করে তখন তারা খুশি হয়, আর খারাপ কাজ করলে তারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। নাবিরদের আত্মারা এবং শহীদদের আত্মারাও এই সম্মানিত স্থানেই অবস্থান করেন। শহীদদের আত্মারা সবুজ পাখির রূপ ধরে জান্নাতের বাগানে উড়ে বেড়ায় এবং আরশের নিচে থাকা প্রদীপে আশ্রয় নেয়। সিজ্জিন অন্যদিকে এটি হল পাপী ও অবিশ্বাসী আত্মাদের বন্দিশালা। সূরা মুতাফফিফিনে বলা হয়েছে, পাপাচারীদের আমলনামা অবশ্যই সিজ্জিনে আছে। সিজ্জিনকে জমিনের সর্বনিম্ন স্তরে একটি সংকীর্ণ এবং অন্ধকার স্থান হিসেবে বর্ণনা করা হয়। এখানে আত্মাদেরকে অত্যন্ত কষ্ট এবং যন্ত্রণার মধ্যে রাখা হয়। তারা একে অন্যের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে এবং তাদের পাপ কাজের জন্য অনুশোচনা করতে থাকে, কিন্তু সেই অনুশোচনা তখন আর কোনো কাজে আসে না। এটি একটি কারাগারের মতো, যেখান থেকে কিয়ামতের আগে তাদের মুক্তি নেই।
সুতরাং মৃত্যুর পর আত্মা হারিয়ে যায় না, এটি তার কর্মফল অনুযায়ী একটি নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যায়, যেখানে সে কিয়ামতের মহাবিচারের জন্য অপেক্ষা করতে থাকে। এই বারজাখের জীবন দুনিয়ার জীবনের তুলনায় অনেক দীর্ঘ। হাজার হাজার বছর ধরে আত্মারা সেখানে অবস্থান করবে। শেষ কথা, চূড়ান্ত যাত্রার প্রস্তুতি। আমাদের আত্মার যাত্রা শুরু হয়েছিল আলমে আরওয়াহ থেকে, আল্লাহর সাথে এক প্রতিজ্ঞার মাধ্যমে। এরপর আমরা পৃথিবীতে এসেছি এক সংক্ষিপ্ত পরীক্ষার জন্য। মৃত্যু সেই পরীক্ষার শেষ ঘণ্টা বাজিয়ে দেয় এবং আমাদের বারজাখের জগতে পৌঁছে দেয়। আর বারজাখ হল আমাদের চূড়ান্ত গন্তব্য, জান্নাত বা জাহান্নামের ওয়েটিং রুম। এই পুরো যাত্রাটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের এই জীবন কতটা ক্ষণস্থায়ী আর পরকালের জীবন কতটা বাস্তব। আমরা যে প্রতিজ্ঞাটি রুহের জগতে করেছিলাম, সেই প্রতিজ্ঞাটি রক্ষা করাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আমাদের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত সেই প্রতিজ্ঞার আলোকে যাপন করা উচিত, কারণ একদিন আমাদের সবাইকে সেই মহান রবের সামনে দাঁড়াতে হবে এবং জীবনের সকল হিসাব দিতে হবে। তখন আমাদের আত্মা তার আসল ঠিকানায় পৌঁছাবে, হয়তো ইল্লিনের চিরস্থায়ী শান্তিতে অথবা সিজ্জিনের অন্তহীন অন্ধকারে। সিদ্ধান্তটি আমাদের হাতে, এই দুনিয়ার জীবনেই সেই সিদ্ধান্ত নিতে হবে।